৩০ মে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী। আর এই উপলক্ষে উইকলি পলিটিশিয়ানের বিশেষ ধারাবাহিক আয়োজনে থাকবে জিয়া হত্যা ঘিরে নানান ইতিহাস ও তথ্যমূলক প্রতিবেদন। সেই প্রতিবেদনের প্রথম পর্ব আজ থাকছে আমাদের এই আয়োজনে। বাকি পর্বগুলো সহ রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। বিএনপির সাবেক মহাসচিব লেফটেন্যান্ট কর্নেল আবু সালেহ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান রণ থেকে জন নামক একটি বই লিখেছেন। সেই বইয়ে তিনি জিয়া হত্যার বিষয়ে নানান অজানা তথ্য লিখেছেন। জিয়ার হত্যার সময় তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি লিখেন, পুরো সামরিক বিদ্রোহটি সম্পর্কে আমার অঙ্ক মিলতে চাইছিল না। জেনারেল মঞ্জুর খুবই মেধাবী এবং চৌকস অফিসার ছিলেন। সামরিক অভ্যুত্থান করে ক্ষমতা দখলের চেষ্টায় অভিপ্রায় তার থাকলে সেটা যে চট্টগ্রাম থেকে সম্ভব হবে না, এটা মঞ্জুরের না জানবার কথা নয়। কিন্তু তারপরেও কেন তিনি চট্টগ্রাম থেকে অভ্যুত্থান করতে যাবেন? প্রকৃতপক্ষে জিয়া ও মঞ্জুরের মধ্যকার সম্পর্ক এই সময় একটা নাজুক অবস্থায় এসে ঠেকেছিল। আমি সন্দেহ করেছিলাম এই অবস্থাকে কেউ কাজে লাগালো কিনা। আসলে এ সময় সেনাবাহিনীর উচ্চ পদস্থ কতিপয় কর্মকর্তার মধ্যেও অসন্তোষ ছড়িয়ে পড়েছিল। নানাভাবে তারা প্রেসিডেন্টের ওপর চাপ সৃষ্টি করেছিলেন যে তাদের ভাষায় দুর্নীতিবাজ মন্ত্রী ও আমলাদের সরাতে হবে এবং সামরিক বাহিনীর লোকদের আরও সুযোগ সুবিধা বৃদ্ধি করতে হবে। এই সময় সাপ্তাহিক খবর এ পরে দৈনিক খবরে কয়েকজন মন্ত্রীর দুর্নীতির খবর ছাপা হলো, যাতে দেখা গেল যত কোটি টাকা দুর্নীতির কথা এতে আছে তত কোটি টাকা সরকারের বার্ষিক বাজেটেও নেই। পত্রিকাটির সাথে পরবর্তীকালে সামরিক শাসক এরশাদের স্পষ্ট দহরম মহরমের আলামত প্রত্যক্ষ করেছি। এ বিষয়টি সামনে নিয়ে অতি উৎসাহী কেউ কেউ প্রেসিডেন্টের উপর চাপ সৃষ্টির একটা পরিকল্পনা করেছিলেন। জিয়া হত্যা মামলার আসামিদের সাক্ষ্য ও বর্ণনা থেকে বোঝা যায়, প্রেসিডেন্টকে হত্যা সংক্রান্ত পরিকল্পনা কথা চট্টগ্রাম বিদ্রোহের লোকজনের কারোরই জানা ছিল না। মূল পরিকল্পনায় জিয়া হত্যার বিষয়টি ছিলই না। তাদের বিবরণ থেকে স্পষ্ট হয়, জিয়া হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পর জেনারেল মঞ্জুরও অবাক হয়ে যান। এমনকি পরে তিনি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে বাধ্য হয়েছিলেন এবং তার যে পরিকল্পনা ব্যক্ত করেছিলেন তার খসড়া করা হয়েছিল হত্যাকাণ্ডের পরে, এবং এটা বেতারে ঘোষণা দিতে প্রায় ১০ ঘণ্টা বিলম্ব করা হয়েছিল। কোনো সামরিক অভ্যুত্থানের ইতিহাসে এরকম অপ্রস্তুত সতর্কবাণী শোনা যায়নি। সবটা মিলিয়ে অনুমতি হয় মঞ্জুর শেষ পর্যন্ত ঘটনার শিকার হয়ে পড়েন। কিন্তু কে এই জঘন্যতম হত্যাকাণ্ডের মূল হোতা সেটা জানার জন্য মঞ্জুরের বেঁচে থাকার প্রয়োজন ছিল।
আমি অস্থায়ী প্রেসিডেন্ট সাত্তারের সঙ্গে আলাপ করে বললাম, মঞ্জুরের বিদ্রোহের অবসান হয়েছে এবং সে অবশ্যই পুলিশের হেফাজতে থাকবে। আমার এই পরামর্শের পেছনে আরও যুক্তি ছিল, কারণ ইতিমধ্যেই আমরা জেনারেল মঞ্জুরকে সেনাবাহিনী থেকে বহিষ্কার করেছিলাম। সে এখন একজন সিভিলিয়ান, সুতরাং সে পুলিশের হেফাজতেই থাকবে। আমি চাচ্ছিলাম কোনোভাবেই যাতে মঞ্জুর সেনাবাহিনীর হাতে না পড়ে, কারণ ষড়যন্ত্রের নায়কেরা যে তাকে বেঁচে থাকতে দেবে না এটা অনুমান করতে পারছিলাম। আমার এই আশঙ্কা সত্যে পরিণত হতে বেশি সময় লাগল না। চট্টগ্রামের সেনাবাহিনীর একটা ট্রুপ মঞ্জুরকে বলা চলে পুলিশের কাছ থেকে ছিনিয়েই নিয়ে যায়। পরে এরা জেনারেল মঞ্জুরকে হত্যা করার পর এই কথা প্রচার করা যায় যে মঞ্জুর পালাতে চেয়েছিল। প্রকৃতপক্ষে মঞ্জুরকে মাথার পেছন দিক থেকে গুলি করে যেভাবে হত্যা করা হয় তার আলামত থেকে বোঝা যায় মঞ্জুর পালাতে চাননি, তাকে পরিকল্পিতভাবেই হত্যা করা হয়েছে। শহীদ জিয়া হত্যার পেছনের রহস্য উদ্ঘাটনে বাধা প্রদানই ছিল এই হত্যাকাণ্ডের মূল উদ্দেশ্য। অথচ দেশ ও জাতির কাছে প্রকৃত রহস্য উন্মোচনের জন্য মঞ্জুরকে বাঁচিয়ে রাখা খুবই প্রয়োজন ছিল, কিন্তু আমরা ব্যর্থ হলাম। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আমি আরও কি কি করতাম তা এখনও ভেবে পাই না, কিন্তু আমি সাধ্যমতো চেষ্টা করছি মঞ্জুরকে পুলিশের হেফাজতে রাখতে। অথচ সৈন্যরা মঞ্জুরকে এভাবে কোনো সময় না দিয়ে ছিনিয়ে নিয়ে যাবে এটা ভাবতেই পারিনি। আর এভাবে ব্যর্থ হলাম বলে ইতিহাসের খলনায়ককে আমরা তখনই সরাসরি ধরতে পারলাম না। দেশবাসী জানতেও পারল না কে কলকাঠি নাড়াচ্ছে, দেশের সেনাবাহিনী ও গণতন্ত্রকে কারা হুমকির সম্মুখীন করে তুলছে। পর্দার আড়ালেই থেকে গেল ইতিহাসের কলঙ্কময় ঘটনায় এই খলনায়ক। জেনারেল মঞ্জুরকে গ্রেফতার করেছিল যে ওসি, তার নাম ছিল সম্ভবত কুদ্দুস। এরশাদ আমলে অল্পদিনের মধ্যেই সে প্রচুর ধন সম্পদের মালিক হয়। তার প্রতি এরশাদের বহু পৃষ্ঠপোষকতা নানা দেশে কথা ও সন্দেহের জন্য জন্ম দেয়। আবু সালেহ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সেনাবাহিনী থেকে অবসরের পর রাজনীতি শুরু করেন। রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাকে ১৯৭৭ সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে নিযুক্ত করেন। ১৯৭৮ সালে তাকে পররাষ্ট্রমন্ত্রী করা হয়। ১৯৭৯ সালে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে বাগেরহাট ২ আসনে সংসদ সদস্য নির্বাচিত হন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে নিযুক্ত হয়ে তিনি ২৭ নভেম্বর ১৯৮১ সাল পর্যন্ত স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। আব্দুস সাত্তার মন্ত্রিসভায় তিনি বাণিজ্যমন্ত্রী ছিলেন। ১৯৮৫ সালে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন।
১৯৯১ সালে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন এবং মার্চ ১৯৯১ সাল থেকে মার্চ ১৯৯৬ সাল পর্যন্ত স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ফেব্রুয়ারি ১৯৯৬ সালের নির্বাচনেও তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি গুলশান রোটারি ক্লাব এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব পালন করেন। তিনি জাতীয় ক্রীড়া পরিষদ এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের প্রাক্তন চেয়ারম্যান ছিলেন। ১৯৯৩ সালে তিনি দক্ষিণ কোরিয়া সরকারের কাছ থেকে গুয়াংহুয়া পদক পেয়েছিলেন। মোস্তাফিজুর রহমান ৮ জানুয়ারি ১৯৩৪ সালে ব্রিটিশ ভারতের পূর্ব বাংলার বাগেরহাটের রণবিজয়পুরে জন্মগ্রহণ করেন। তার পিতা খান বাহাদুর বজলুর রহমান ছিলেন আবগারি শুল্ক কমিশনার। তিনি পশ্চিমবঙ্গের কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজিয়েট স্কুলে পড়াশোনা করেন। পরে ঢাকার সেন্ট গ্রেগরি উচ্চ বিদ্যালয়, এরপর ঢাকা কলেজে। তিনি পেশোয়ার বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। আবু সালেহ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ৩০ নভেম্বর ১৯৯৬ সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান।